আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে মোরসালিন শোপিস কর্নারে। তো এখানে কিন্তু আপনার ল্যাম্পশেড থেকে শুরু করে মাত্র একশো টাকায়, একশো টাকা থেকে শুরু করে আপনারা পনেরোশো দুই হাজার টাকার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর গিফট আইটেম নিতে পারবেন। কি নাই এখানে, ক্যান্ডেল সেট থেকে শুরু করে ফুলদানি, ফুলদানি থেকে শুরু করে ক্রিস্টালের সব ধরনের আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, সব ধরনের গিফট আইটেম। এই দেখেন, এই যে এই যে সুন্দর একটা কিউট একটা বিড়াল, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন। এটা দেখাবো সবার লাস্টে, এটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত আমাদের সাথে অপেক্ষা করতে হবে। এটা কিন্তু আবার জীবিত না। তো যাই হোক, আমি আপনাদেরকে একশো টাকা থেকে শুরু করি, কারণ আপনারা প্রায় সময় ভিডিও শুরুতেই বলেন যে আপনার একশো টাকা তো কিছুই দেখাইলেন না। তো একশো টাকা দিয়ে যে কাউকে যদি খুঁজে না পান হারিকেন দিয়ে খোঁজার জন্য কিন্তু একশো টাকা আপনারা কিন্তু এই যে হারিকেন পেয়ে যাবেন।
একশো টাকার মতো পাবেন।
ভাই একটু লাইটটা জ্বালায় দেখাবেন কেমন হয় আলোটা? এটা তো লাইট জ্বলে নিশ্চয়ই।
হ্যাঁ, লাইট জ্বলে, ব্যাটারি না, ব্যাটারি দিতে হবে আলো।
হ্যাঁ, ওয়াও ওয়াও, খুব সুন্দর। এই যে এই আলোতেই খোঁজা যাবে প্রিয় মানুষকে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
হ্যাঁ, এটাই একশো টাকা।
এটা কালোটাও হচ্ছে একশো টাকা। আর এই যে ক্রিস্টাল, এটা কিন্তু এক পিসই আছে, এটাও কিন্তু একশো টাকা। তো আমরা হান্ড্রেড টাকার কথা বলছিলাম, এটা কিন্তু হান্ড্রেড টাকা, এটা কিন্তু এক পিসই আছে, শেষ হয়ে গেলে কিন্তু করার কিছু থাকবে না। অনেকেই কিন্তু বিভিন্ন শোপিসের উপর লাগাতে চান, সেক্ষেত্রে আপনাদের অনেকের দরকার পড়ে, তো এটা কিন্তু নিতে পারেন। ভাই এটা কত?
এটা পড়বে আড়াইশো টাকা।
এটা আর এটা কি লাইট টাইট জ্বলে নাকি না এটা এমনি শোপিস পেপার ওয়েট?
হ্যাঁ, লাইট জ্বলে, লাইট জ্বলে, এটাতে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি নেই তো, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এটা লাইট জ্বলবে না। আচ্ছা, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা আড়াইশো।
এটার প্রাইস কত? আড়াইশো। এটা কত?
আর ডায়মন্ডটা পড়বে সাড়ে তিনশো টাকা।
ডায়মন্ডটা পড়বে শুধু ডায়মন্ডটা, আর স্ট্যান্ড সহ নিলে স্ট্যান্ড সহ দাম পড়বে কত?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ তো, স্ট্যান্ড সহ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আনারসটা কত?
আনারস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এইটা কত ভাইয়া? এটা এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা ছশো টাকা।
এটা যদি নিতে চান ছশো টাকা বাজে লাগবে।
কি?
এটা যদি নেন ক্রিস্টাল ছাড়া, ক্রিস্টাল ছাড়া কত?
হ্যাঁ, খালি জারটা সাড়ে তিনশো, আর ক্রিস্টাল পড়বে এক এক পিস দশ টাকা করে।
সাড়ে তিনশো। এক এক পিস দশ টাকা করে। ভাইয়ার এগুলো দিয়ে আমার ঝাড়পাত দেওয়া না।
হ্যাঁ,
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই।
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
অনেকের কি হয়, ঝাড়বাতি থেকে একটা দুইটা টুংটাং পড়ে যায়, তখন সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা নিতে পারবেন, অপশন আছে।
হ্যাঁ, এটা লাইট নিতে পারবেন চাইলে।
আচ্ছা, আমি এটা এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটার প্রাইসটা একটু বলে দেই, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা।
এই যে কাবা শরীফ, কাবা শরীফটা দেখাচ্ছি, কাবা শরীফটার প্রাইসটা একটু বলে দেই।
কাপড় চোপড় পড়বে আপনার পনেরোশো টাকা।
এটার এটা হাদিয়া পনেরোশো টাকা।
এটা
আচ্ছা, আমি এখানে ফল দেখাচ্ছি, ফলগুলো অনেক সুন্দর। এই যে দেখেন আপেল, আপেলের তিনটা কালার আছে, প্রাইস হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে।
এই যে ফুলদানি, ছোট্ট সাইজের ফুলদানি, এগুলো হচ্ছে হাঁস, হাঁসের ই দেওয়া জোড়া জোড়া।
হাঁস ফুলদানি জোড়া, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আল্লাহ লেখা, এটা কি পেপার ওয়েট না showpiece?
এটা পেপারেট।
Paper weight showpiece. আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
হ্যাঁ, পেপারেট চারশো টাকা।
এই যে ক্যান্ডেল স্ট্যান্ড আছে এখানে, খুব সুন্দর। এটা কি সেট ভাইয়া না আলাদা আলাদা লুজ?
এগুলো সিঙ্গেল, আলাদা আলাদা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত? এটার দাম কত?
এটা রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, বা এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
তেরোশো পঞ্চাশ। বারোশো টাকা। এই হরিণ ওই ওয়াচ ক্লক টাওয়ারটা কত?
এটা পনেরোশো টাকা, বিক্রি দাম বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। আমার চ্যানেল থেকে যারা আসবেন বারোশো টাকা।
চ্যানেল থেকে আসে বারোশো টাকা।
হরিণগুলো কত করে ভাইয়া?
হরিণ সিঙ্গেল এটা পড়বে আপনার এক হাজার, আর এটা জোড়া পড়বে চোদ্দোশো টাকা দুইটা।
জোড়া পড়বে চোদ্দোশো।
হ্যাঁ হ্যাঁ, চাইলে নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি আলাদা আলাদা নিতে চায় তাহলে কত? আটশো করে পড়বে।
হ্যাঁ, চাইলে আটশো করে পড়বে।
তো ভাই সাত সাড়ে সাতশো করে রাখেন, হ্যাঁ এটা কমায় রাখেন, আমার আমার যারা অডিয়েন্স আসবেন কমায় রাখেন।
আচ্ছা, ভিডিও দিকে আসলে এটা কমায় রাখবেন।
মোহাম্মদ লেখা যে, এটার প্রাইসটা আমরা একটু জানবো।
এটা এক হাজার টাকা প্লেটটা।
এক হাজার টাকা। আমরা এই যে খরগোশ দেখতে পাচ্ছি, এগুলো ফাইবারের, এই প্রাইসগুলো ছয়শো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, ছয়শো টাকা জোড়া পড়বে।
ক্রিস্টালের এই গাছটা কত পড়বে?
স্টিলের গাছটা পড়বে আপনার বারোশো টাকা।
আর আচ্ছা, এটা মনে হয় আল-আকসা মসজিদ।
হ্যাঁ, আলাদা
আচ্ছা, এটার প্রাইসটা বলে, এটা হাদিয়াটা বলে দিই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। আমি এই ফুলদানিটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
তিনশো, সেম দাম।
এটা কত ভাইয়া? সাড়ে তিনশো। আমি এটা দেখাচ্ছি, এই লাইটিংটা, এটা কি অনেকগুলো ভিতরে এক কালার রাখলে সব কালার বাইরে থেকে হবে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কত? এটা এগারোশো পঞ্চাশ। এটা কত?
আর ক্যামেরাটা পড়বে আপনার দুই হাজার টাকা।
এটা ক্যামেরাটা
ক্যামেরার প্রাইস ফাইবারের এটা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ,
এই যে আমরা যারা আমরা যারা ক্যামেরা নিয়ে কাজ করি, আমরা কিন্তু এগুলো গিফট পেলে অনেক ভালো লাগে, আর সাজা রাখলেও ভালো লাগে। ব্লগারদেরকে কিন্তু গিফট দিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
নিচের গ্লাসটা কত?
ভিডিও দিকে আসলে একটু নিচের গ্লাসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
অ্যাকোয়ারিয়াম ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, আমার একটা লাগবে। তো আমি এটা একটু দেখি, এই ফুলদানিগুলোর প্রাইস কত করে ভাইয়া?
ফুলদানিগুলো পড়বে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। খুব সুন্দর কিন্তু এগুলো, কিন্তু একদম সিরামিক্সের।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এই বড় ক্যান্ডেলগুলো কত করে?
বড় ক্যান্ডেলগুলো ছয়শো পঞ্চাশ করে পিস পড়বে।
অনেকে কিন্তু রিয়েল ক্যান্ডেল জ্বালাতে ভয় পান, আগুন টাগুন লাগার ভয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ক্যান্ডেলগুলো আছে নিয়ে নিতে পারেন ক্যান্ডেল স্ট্যান্ডের জন্য। এগুলো দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এই যেটা, হুম,
এটি এটি পড়বে আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। এক হাজার টাকা অনেক সুন্দর একটা জিনিস, কাউকে জন্মদিনে গিফট দিতে পারেন।
এগুলোর মধ্যে আরো
এটা এটা কত? এটা সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা করে। এটা
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এটা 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 এটা
কোনটা? এটা পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, কেউ যদি গান বাজনা করতে পছন্দ করে থাকেন তাহলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তো আমি এটা দেখাচ্ছিলাম, এই ফুলদানিটা কত বললেন?
ষোলোশো টাকা এটা টিস্যু হোল্ডার।
ষোলোশো। এটা কি টিস্যু, টিস্যু হোল্ডার? এটা কত টিস্যু হোল্ডারটা?
হ্যাঁ, টিস্যু হোল্ডারটা চারশো টাকা। এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা টিস্যু হোল্ডার।
চারশো। এটা কত ভাইয়া? পাঁচশো। এগুলো কি? এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড সাড়ে তিনশো করে।
ক্যান্ডেল স্ট্যাম্প এগুলো সাড়ে তিনশো করে।
এটা সাড়ে তিনশো।
যেটা নিয়ে, হ্যাঁ, যেটা নিয়ে সাড়ে তিনশো একই দাম।
আচ্ছা, এটাও সাড়ে তিনশো। এগুলো কিন্তু সব আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, তারপর এই সিঙ্গেল, এগুলো সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা।
হ্যাঁ,
এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড পার পিস কত করে?
প্রত্যেকটা সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। এগুলো কত করে?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে হবে।
সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনারা জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করতে পারেন, স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো যে ধূমপান করেন না, তাড়াতাড়ি মরে যাবেন। তো যাই হোক, এগুলো একটু দেখাই।
হ্যাঁ,
দুবাই, দুবাই মিউজিয়াম
দুইবার। হ্যাঁ, এটা পড়বে আপনার পাঁচশো টাকা, এটা পড়বে সাতশো টাকা।
পাঁচশো টাকা, সাতশো টাকা, দুবাই মিউজিয়াম।
সাইজ আছে বড়।
আচ্ছা, এইটা কি ভাইয়া ক্যান্ডেল স্ট্যান্ড?
এটাও ক্যান্ডেল স্ট্যান্ড।
এত সুন্দর সুন্দর জিনিস ভাইয়ার কালেকশনে, মানে বলার বাহিরে। এটা এটার কত বললেন?
এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে। এটা কত ভাই নাগরদোলা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এগুলোর মধ্যে একটা করে ক্রিস্টাল লাগাই দিলে কিন্তু ঘুরতে থাকবে।
হ্যাঁ,
এটা কত ভাইয়া ল্যান্টার্ন?
এটা রাখা যাবে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
আর ক্রিস্টালটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
ক্রিস্টালের এটা
এটা
আটশো পঞ্চাশ। কি সুন্দর সুন্দর জিনিস। আমি এটা একটু দেখাচ্ছি,
এই যে এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি এটা দেখাচ্ছি,
এটা সাতশো টাকা পড়বে।
এটা তারা স্টাইল যেটা, এটা হচ্ছে সাতশো টাকা করে।
স্টার। হুম, হ্যাঁ এটা ক্যান্ডেস্ট, এটা এক হাজার টাকা।
এটা এটাও তো ক্যান্ডেল স্ট্যান্ড, এটার প্রাইস এটার প্রাইস এক হাজার টাকা করে। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম, আমি আরও জিনিস আছে দেখাবো, একটা ভিডিও বড় হয়ে গেলে দেখবেন না আপনারা, এই জন্য আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুশো চুয়াত্তর নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিউ মার্কেট, ঢাকা। এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।